আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্বাগতম আপনাকে Araf Studio তে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে আমরা ChatGPT অনেকেই ব্যবহার করতেছি, কিন্তু এই ChatGPT আমাদের যেই কনভারসেশন রয়েছে, এই কনভারসেশন সে বিভিন্ন আইনি কাজে ব্যবহার করতেছে। প্রায় কয়েক হাজার চ্যাটলিস্ট সে প্রকাশ করে ফেলেছে, লিক করে দিয়েছে। সুতরাং আমাদের চেষ্টা করতে হবে ChatGPT যেন আমাদের তথ্যগুলো বাহিরে কাউকে না দিতে পারে। তো আমাদের ফোনে আমরা এমন একটি সেটিংস করে রাখতে পারি, যে সেটিংসের মাধ্যমে ChatGPT আমাদের তথ্য অন্য কোনো জায়গায় ব্যবহার করতে পারবে না। সুতরাং এই ভিডিওটি অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। আপনারা ফুল ভিডিওটি দেখে আপনার ফোনে এখনই ChatGPT-র এই সেটিংসটা অন করে অফ করে রাখুন, যেন ChatGPT আপনার এই তথ্য অন্য কাউকে দিতে না পারে। সুতরাং চলুন আমরা সেটিংসটি দেখে নিই। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনি পেজটিকে ফলো করে দিন। চলুন এখন আমরা সেটিংসটি দেখে নিই।